আসসালামু আলাইকুম। এই রান্নাটা খুব কম মশলায় করেছি এবং রান্নার কালারটাও এত সুন্দর দেখে মনে হবে কি যেন মশলা দিয়েছি, এতটাই মজাদার। সময় যদি কম থাকে হাতে, অপশন যদি থাকে এক পদই রান্না করার, তাহলে একটা পদেই রান্না করি, তাহলে পুষ্টির চাহিদাটাও মিটবে, সবাই তৃপ্তি করে এবং পেট ভরে খাবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি কই মাছ নিয়েছি 8-10টার মতো। কই মাছগুলো দেশি কই মাছ, আমার আম্মা নোয়াখালী থেকে পাঠিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ। লবণ দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেশি কই মাছটা দিয়ে রান্নাটা করলে খেতে খুব ভালো লাগে। এখন আমি সবগুলো কই মাছ ভেজে নিব। এখন আমি একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিলাম। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিলাম, 4-5টা রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনা মরিচ, একটা কাঁচা মরিচ। এখন দিয়ে দিলাম একটা টমেটোর অর্ধেকটা, দিয়ে দিব সামান্য কিছু ধনে পাতা। এখন আমি সবগুলো ব্লেন্ড করে নিব। এই রান্নাটা এভাবে করলে খেতে খুব মজা হয়। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এখন সবগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ থেকে সামান্য একটু কম রসুন বাটা। রসুনগুলোকেও আমি নেড়ে ছেড়ে একটু ভেজে নিব। দিয়ে দিব এখন আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছি ওগুলাকেও আমি ঢেলে দিলাম। এখন আবার সবগুলোকে একটু নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আমার মনে হয় মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে রান্নাটা খুব মজা হয়। এখন দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ থেকে সামান্য একটু বেশি মরিচের গুঁড়া। যেহেতু আমার শুকনা মরিচ এবং কাঁচা মরিচ আছে সে কারণে আমি ঝাল একটু কম দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া। সবগুলো আমি 2-3 মিনিট কষিয়ে নিব। সবগুলো আমার 2-3 মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা সিম, ফুলকপি, আলু। সবগুলো এখন আমি মিশিয়ে নিব মশলাগুলোর সাথে। সবগুলো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। একটা ডাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। আমি প্রায় 6-7 মিনিট সবগুলো কষিয়ে নিয়েছি। তবে অবশ্যই ডাকনাটা উঠিয়ে অনেকবার নেড়ে ছেড়ে দিতে হবে, যেহেতু এটা তেল এবং মশলার উপর কষানো হচ্ছে। আমি সবগুলো আবার নেড়ে ছেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে মিশিয়ে দিলাম। তবে আমি এখন ডাকনাটা দিব না, আমি আরও 1-2 মিনিটের মতো কষিয়ে নিব।
আমি আবারও 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি বাকি অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, আমি এইরকম সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব এখন বেগুনগুলা। এখানে আমি 2টা বেগুন নিয়েছি, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। সবগুলো এখন আমি আবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। তবে রান্নাটা এখনও হয় নাই, কি যে একটা সুন্দর ঘ্রাণ আসতেছে। এই রান্নাটা এভাবে করলে খেতে ভীষণ মজা হয়। আমি এখন ডাকনাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। চুলাটা আমি এখনও মিডিয়াম করে রেখেছি। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। সবগুলো আমি আরও 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা কই মাছগুলো। আমি অফ ক্যামেরায় মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। আমি এ পর্যায়েও চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি। ডাকনাটা উঠিয়ে আমি হালকা হাতে নিচ থেকে নেড়ে ছেড়ে দিয়েছি। কই মাছ দিয়ে আমার সিম রান্নাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কিছুটা ফ্রেশ ধনে পাতা। চুলাটা এখন আমি বন্ধ করে দিব। মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয় হয়েছে। হয়ে গেল আমার দেশি কই মাছ দিয়ে সিম, ফুলকপি, বেগুন রান্না। মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও ভীষণ মজা হয়েছে। এভাবে যদি সিম, ফুলকপি, বেগুন রান্না করেন সবাই আপনার প্রশংসা করবে। খুবই মজা হয়েছে এই তরকারিটা। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।